Good morning everyone. আজকে আমি ফিফটিন আগস্টে স্কুলে যাব। সকাল সকাল উঠে আমি প্রথমে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে এক মিনিটে রেডি হয়ে গেলাম। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তাই উঠতে আমার দেরি হয়ে গেল। এদিকে বান্ধবীরাও এসে গেছে, তাই কিছু না খেয়ে আমাকে বেরোতে হলো। আলি দেখো ফুল দেখাচ্ছে, বৃষ্টির জন্য আমি নিয়ে যেতে পারিনি। বৃষ্টির জন্য দেখো কত কাদা হয়েছে রাস্তায়। ফাইনালি স্কুলের সামনে এসে গেলাম। আমাদের বাড়ি থেকে স্কুলটা দূরে না। দেখো দিদিরা কত সুন্দর সুন্দর রঙ্গোলি করছে। এই রুমে এসে দেখি দিদিরা ফুল বানাচ্ছে সবাই ওয়ালে লাগাবার জন্য। আমাদের স্কুলটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। বেলুনের গেটটা অনেক সুন্দর হয়েছে। ওয়াও, স্টেজে বেলুন দিয়ে সাজানো হয়েছে। দেখো ওয়ালটা কত সুন্দর হয়েছে। এখানে ফ্ল্যাগ তোলা হয়েছে, এখানে গেলাম। স্যার আমাদের কিছু কথা বলেছিলেন। আমি এখানে পাশে দাঁড়িয়েছি, আমাকে দেখা যাচ্ছে কি না আমি জানি না। আমাদের স্কুলে ডান্স হয়নি, তারপর অন্য স্কুলে গিয়ে ডান্স করলাম। দেখো কত সুন্দর সুন্দর বাচ্চারা ডান্স করছে। সব ক্লিপ নেওয়া হয়নি। তারপর chocolate কিনলাম, গিফট পেলাম। বন্ধুদের সাথে একটু ঘোরাঘুরি করে তারপর চলে গেলাম বাড়ি। তো তারপর দেখো chocolate পেলাম। Tata, bye bye, tata.